Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে রুটিনটি আপনাদেরকে দেখাবো। রুটিনটি কিন্তু খুবই জটিল, আপনাদেরকে বুঝতে হবে। আগে আপনারা এখনই চলে যান না রুটিন ডাউনলোড করার জন্য, তো ডাউনলোড করার পদ্ধতিটাও আপনাদেরকে বলে দিব। তো চলুন আমরা রুটিনটা আগে একটু দেখে নিই। আর প্রতিটা সাবজেক্টেরই কিন্তু সাজেশান দেওয়া হবে, সো সেই সাজেশানগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আগামীকাল থেকে সাজেশান দেওয়া শুরু হবে। তো এটি হচ্ছে আপনাদের পরীক্ষার রুটিনটি। আমি এই রুটিনের ডাউনলোড লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখবো, একটা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। তবে রুটিনের যে জটিলতাটা রয়েছে আপনাদের বুঝতে অসুবিধা হবে যে কোন সাবজেক্টের পরীক্ষাটা হবে। তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, একটু ভালো করে মনোযোগ দিন। পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে প্রতিদিন দুপুর 1টা। পরীক্ষার কোড হচ্ছে 2201। তারপর আপনার পরীক্ষাটা শুরু হবে হচ্ছে আগামী 10/10/2024 তারিখ বৃহস্পতিবার, মানে অক্টোবরের 10 তারিখে পরীক্ষা শুরু হবে। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টটা আবশ্যিক, প্রত্যেকেরই আছে। তো এটার বিষয় কোডটা এখানে দেওয়া আছে। এই বিষয় কোড হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এর পরবর্তী পরীক্ষাটি 19 তারিখে হবে। এখানে লম্বা একটা গ্যাপ রয়েছে, হিন্দুদের দুর্গাপূজা উৎসব রয়েছে। সো 19 তারিখে পরীক্ষা হবে শনিবারে। কোন কোন ডিপার্টমেন্টের পরীক্ষা রয়েছে? বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতি, ইতিহাস। এখানে কিন্তু সাবজেক্টের নাম নাই, মানে আপনার যে ডিপার্টমেন্ট, আপনি ধরুন বাংলা সাবজেক্টে পড়াশোনা করেন অনার্সে, তো বাংলাতে কিন্তু বেশ কিছু সাবজেক্ট আছে, 7টা বা 6টা সাবজেক্ট আছে। তো এই 6টা 7টা সাবজেক্টের আলাদা আলাদা বিষয় কোড আছে। তো সেই বিষয় কোডগুলো এখানে দেওয়া আছে, তো আপনাদেরকে মিলিয়ে নিতে হবে। দেখুন এখানে আপনারা চাইলে কিন্তু একটা রুটিনও তৈরি করে নিতে পারেন নিজের মতো করে, কারণ এখানে একটু ঝামেলার মনে হয় অনেকের ক্ষেত্রে হতে পারে। দেখুন বাংলা সাবজেক্টটা প্রথমে আছে, বাংলা ডিপার্টমেন্টটা। তো বাংলা ডিপার্টমেন্টের কোন সাবজেক্টের পরীক্ষা 19 তারিখে হবে, এখানে সেই বিষয় কোডটা প্রথমেই রয়েছে। বিষয় কোডটা হচ্ছে 211001। এই বিষয় কোডটার সাথে মেলাবেন, যে সাবজেক্টের সাথে মিলবে সেই সাবজেক্টের পরীক্ষাটা কিন্তু 19 তারিখে হবে বাংলা ডিপার্টমেন্টের। ইংরেজি ডিপার্টমেন্টের ক্ষেত্রে 211101, এই সাবজেক্টের সাথে যে সাবজেক্টটা মিলবে ওই সাবজেক্টের পরীক্ষাটা 19 তারিখে হবে। বুঝতে পেরেছেন? এরকমভাবে আরবি কিন্তু 3 নম্বরে আছে, সো 3 নম্বরে রয়েছে 211201। সো এই সাবজেক্টের পরীক্ষাটা হবে। সংস্কৃত, ইতিহাস, ইতিহাস আছে হচ্ছে 5 নম্বরে, সো 5 নম্বরে ইতিহাস হচ্ছে এইটা, তো 211503, এটা হচ্ছে ইতিহাসের ওই 19 তারিখে এই সাবজেক্টের পরীক্ষাটা হবে। এরকমভাবে প্রত্যেকটা সাবজেক্ট এখানে রয়েছে। পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে দেখুন এখানে কিন্তু একটা লম্বা লাইন টেনে দিয়েছে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। পদার্থবিজ্ঞানের প্রথমেই রয়েছে পদার্থবিজ্ঞানের এই যে বিষয় কোডটা, অর্থাৎ 212 701 এই সাবজেক্টের পরীক্ষাটা 19 তারিখে হবে। হ্যাঁ, তো এগুলো আর কি ডিপার্টমেন্টের নাম রয়েছে আর সাবজেক্টের বিষয় কোডটা এখানে দিয়েছে, সাবজেক্টের নামটা দেওয়া নাই। তো এইভাবে আপনাকে বের করে নিতে হবে। রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে এই সাবজেক্ট, তারপর এই বিষয় কোড, তারপর সমাজবিজ্ঞানের ক্ষেত্রে দ্বিতীয় যে বিষয় কোডটি আছে এটা, তারপর সমাজকর্ম তৃতীয় যে বিষয় কোডটি আছে এটা, তারপর মার্কেটিং, ফিনান্স, ব্যাংকিং, এগুলোর কিন্তু আলাদা করে নামও দিয়ে দিয়েছে। যাই হোক, এরপরে 22 তারিখে পরীক্ষা হবে বাংলা, সেম একইভাবে আপনাকে বের করতে হবে বাংলার এই যে প্রথমে এই যে বিষয় কোডটা আছে এই বিষয় কোডের সাবজেক্টটার পরীক্ষা হবে। এরকম প্রত্যেকটা সাবজেক্টের বিষয় কোড এখানে রয়েছে। 22 তারিখের পরীক্ষার পরে 26 তারিখে পরীক্ষা হবে বাংলা, সেম একইভাবে 211005 এই সাবজেক্টের পরীক্ষা এই 26 তারিখ হবে বাংলা ডিপার্টমেন্টের। ইংরেজির ক্ষেত্রে 211105 এটার পরীক্ষা হবে। এরকম প্রত্যেকটা তথ্য এখানে রয়েছে। পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে এই সাবজেক্ট, তারপর রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে এই যে এই বিষয় কোডটা। তারপর 28 তারিখে পরীক্ষা হবে, 31 তারিখে পরীক্ষা হবে, তারপর 3 তারিখে পরীক্ষা হবে, 6 তারিখে হবে, 9 তারিখে হবে, 12 তারিখে, 14 তারিখে, 17 তারিখ, 19 তারিখ, 21 তারিখ, তারপর 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখে পরীক্ষা শেষ। মানে 27 নভেম্বর আপনাদের পুরো পরীক্ষাটা শেষ হবে। তো এই হচ্ছে মোটামুটি রুটিনটি। আমি আবারও বলছি, এই ভিডিওর প্রথম কমেন্টসে রুটিনের ডাউনলোড লিঙ্ক দিয়ে দিয়েছি। আপনারা যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টস করবেন, কারণ আপনাদের কমেন্টসের রিপ্লাই কিন্তু আরও অন্য শিক্ষার্থী দিয়ে থাকে, যে রিপ্লাইগুলোর মাধ্যমে আপনার কমেন্টসের উত্তর আপনি পেয়ে যাবেন। আমি চেষ্টা করবো আমিও নিজেও উত্তর দেওয়ার। তো ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস, শেয়ার করবেন। ধন্যবাদ।